দুঃসংবাদ, এইমাত্র গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। হিমির কি হয়েছে, বাঁচবে তো হিমি? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকদের নিয়মিতভাবে হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছে নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। ইতোমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন ১০৯টিরও বেশি নাটক। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ অ্যাক্টিভ থাকেন তিনি। বাংলা নাটক জগতে হিমির আত্মপ্রকাশ ঘটে ২০১৮ সালে। ইউটিউবে তার নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে হিমি জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। তবে জানেন কি, বৈদ্যুতিক শর্ট সার্কিট বিস্ফোরণে দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। শনিবার রাজধানীর মিরপুরে শুটিং চলাকালীন আহত হন তিনি। বর্তমানে হিমির চিকিৎসা চলছে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এ অভিনেত্রীর শরীর ৩৫% দগ্ধ হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে সহ অভিনেতা নিলয় আলমগীরকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সেদিন আমরা একটি নাটকের শুটিং করছিলাম। শুটিং সেটের একটি লাইট স্ট্যান্ড থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট বিস্ফোরণ হয়ে হিমির মাথার উপর পড়ে যায়। এতে চরম আঘাত পেয়েছেন তিনি। পরে তাকে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়েছে। সেখান থেকে আবার তাকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রেফার করা হয়েছে। গুরুতর কিছু হয়েছে কিনা তা এখনই বলা যাচ্ছে না। ডাক্তাররা অনেক পরীক্ষা দিয়েছেন, সেগুলো রিপোর্ট দেখার পর বলা যাবে সবকিছু। হাসপাতালে প্রায় এক মাস থাকতে হবে, আর সম্পূর্ণ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরতে প্রায় এক বছরের বেশি সময় লাগবে। সবার কাছে হিমির জন্য দোয়া চাই। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন সহকর্মীরা। তো বন্ধুরা, জান্নাতুল সুমাইয়া হিমির এমন নিউজ শুনে আপনাদের কেমন লাগছে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।